আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো কিছুদিন আগে জোসেফ নুইয়েনের একটা বই পড়লাম। বইটির নাম হচ্ছে Don't Believe Everything You Think। তো এই বইতে লেখক আমাদের কষ্টের মূল কারন কি সেটা নিয়ে আলোচনা করে। তো বইয়ের শুরুতেই লেখক পেইন এবং সাফারিং এর পার্থক্য তুলে ধরে। পেইন অর্থ কি? পেইন অর্থ হচ্ছে ব্যথা। আর সাফারিং মানে কি? সাফারিং মানে হচ্ছে দুঃখ ভোগ। আপনি ব্যথা পাওয়ার পরে মানসিকভাবে যে অশান্তির সৃষ্টি হয় এটাকেই বলা হয় সাফারিং। ধরুন আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে আপনি হোঁচট খেয়ে পড়ে গেলেন এবং আপনার হাতটা ভেঙে গেছে। এতে করে আপনি হাতে ব্যথা পেলেন। তো হাতে ব্যথা পাওয়ার পরে আপনি শুধু চিন্তা করতেছেন যে কেন আমি রাস্তা দিয়ে ওইরকম হাঁটলাম, কেন আমি হোঁচট খেলাম। তো এই চিন্তার ফলে আপনার কষ্টটা আরও বেড়ে যাচ্ছে। তো এই যে কষ্টটা বেড়ে যাচ্ছে এটাকে বলা হয় সাফারিং। তো লেখক এই বইতে বৌদ্ধ ধর্মের একটা বিলিফের কথা বলে। বৌদ্ধদের মতে anything we experience a negative event in our lives, two arrows fly our way. Being physically struck by an arrow is painful. Being struck by a second emotional arrow is even more painful. অর্থাৎ হচ্ছে আমাদের জীবনে যখনই কোনো নেতিবাচক ঘটনা ঘটে তখন আমাদের দিকে দুটি তীর ছুটে আসে। একটি তীর দ্বারা আমরা শারীরিকভাবে কষ্ট পাই, অন্য তীরটি হচ্ছে মানসিক তীর, যা আমাদেরকে আরো কষ্ট দেয়। অর্থাৎ প্রথম যে তীরটা আমাদের দিকে ছুটে আসে সেটা হচ্ছে পেইন, এবং দ্বিতীয় যে তীরটা আমাদের দিকে ছুটে আসে সেটা হচ্ছে সাফারিং। তো পেইনের চেয়ে সাফারিং আরও বেশি কষ্ট দেয়। পেইন হচ্ছে আনঅ্যাভয়েডেবল, আপনার জীবনে পেইন বা ব্যথা আসবেই, কিন্তু সাফারিং হচ্ছে অপশনাল, আপনি চাইলেই সাফারিং থেকে বাঁচতে পারবেন। তো লেখক এই বইতে আমাদের কষ্টের মূল যে কারণ সেটাকে উল্লেখ করছে, সেটা হচ্ছে আমাদের থিঙ্কিং। আমরা যখনই কোনো কষ্ট পাই তখনই আমরা অতিরিক্ত চিন্তা করতে থাকি, বা আমরা যে জিনিস আমাদের সাথে ঘটেনি সেগুলো নিয়েও আমরা চিন্তা করতে থাকি। তো এই চিন্তা করার কারণে আমাদের মধ্যে নেগেটিভ ইফেক্ট তৈরি হয়, আমাদের কষ্ট তখন আরো বাড়তে থাকে। তো বাংলা একটা কথা আছে, মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় তার অতীত নিয়ে এবং সবচেয়ে বেশি দুশ্চিন্তা করে তার ভবিষ্যৎ নিয়ে, কিন্তু মানুষ বাস করে বর্তমানে। তো লেখক জোসেফ নুইয়েনের মতে আমাদের কষ্টের মূল কারণটাই হচ্ছে ওভার থিঙ্কিং। আমরা ব্যথা পাবো এটাই স্বাভাবিক, জীবনে ব্যথা আসবেই, কিন্তু ব্যথা নিয়ে যখনই আমরা অতিরিক্ত ভাবতে থাকবো তখন সেটা আমাদের জীবনে সাফারিং হয়ে আসবে, তখন সেটা আমাদের জীবনকে বিষিয়ে তুলবে, আমরা শান্তিপূর্ণভাবে বাঁচতে পারবো না। বাংলা একটা কথা আছে, রাত যত গভীর হয় দিন তত নিকটে আসে। আপনার জীবনে যখনই কষ্টগুলো মনে হবে অনেক বেশি তখনই ধৈর্য ধরুন, মনে রাখবেন এই কষ্টের পরে আপনার জীবনে ভালো কিছু আসবে। আল্লাহ রবুল আলামিন কোনো বান্দার কখনো ক্ষতি চায় না, সে চায় বান্দা ভালো থাকুক। তো যখনই আপনার জীবনে ছোটখাটো সমস্যা আসে তো মনে রাখবেন এটা হয়তো হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য কোনো পরীক্ষা, বা হতে পারে আপনার গুনাহ মাফের কোনো উসিলা। তাই কোনো কষ্ট পেলে অতিরিক্ত চিন্তা না করে সৃষ্টিকর্তার উপর ভরসা করুন, ইনশাআল্লাহ সৃষ্টিকর্তা আপনার সমস্যা থেকে আপনাকে উত্তরণ করবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।